প্রিয় দর্শক, দেখাবো এই যে ছোট ছোট ভাইটি কি গাড়ি জানি চালাচ্ছে, এই গাড়িটি কতটুক তারা রেসিং করতে পারছে এগুলো দেখাবো। ভাই, এটা কি গাড়ি?
স্কেটিং শু।
এটা কতদিন ধরে চালাও?
1.5 বছর।
এটা কি কোনো প্রবলেম হয়?
না।
এটা কেনা হয়েছে কত টাকা দিয়ে?
৭,৫০০।
৭,৫০০। এটা গুগলি প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে তার জন্য থাকবে আকর্ষণীয় গিফট। ভাই, কোন দেশে নদী নাই?
কোন দেশে নদী নাই?
হ্যাঁ, কোন দেশে? সময় 10 সেকেন্ড।
10 সেকেন্ড।
10, 9,
কোন দেশে নদী নাই?
8।
সব দেশে তো নদী আছে।
পারবো না, নিয়ে নেবো।
মানে।
পাস। দর্শক, ছোট ভাইটি কিন্তু আনসারটি পারলো না। যদি আনসারটি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু আপনারাই বলে দিবেন।